আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমরা চলে আসলাম আমাদের এই ফিজিক্স ফার্স্ট পেপারের লাস্ট, একদম লাস্ট এমসিকিউ ক্লাসে। তো আমাদের প্রথম এমসিকিউ, আমরা প্রথমে এমসিকিউতে চলে যাই। আমাদের নিম্নলিখিত কোন ক্ষেত্রে একটি গ্যাস আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে? তো তোমরা এই জিনিসটা একটু মনে রাখবা, আদর্শ গ্যাসের ন্যায় আচরণ করে কিভাবে? এলপিএইচটি তে। এলপিএইচটি মানে কি? লো প্রেসার হাই টেম্পারেচার, বুঝতে পারছো? মানে হচ্ছে চাপ, কম চাপ এবং উচ্চ তাপমাত্রায়। তাহলে দেখো আমাদের এটা কত নাম্বার ইয়েতে আছে? ক নাম্বার, নিম্ন চাপ এবং উচ্চ তাপমাত্রায়। যে নিম্ন চাপ উচ্চ তাপমাত্রায়। তারপরে এমসিকিউ দেখো, নিচের কোনটি আদর্শ গ্যাস? একটা কথা মনে রাখবা, আমাদের পৃথিবীতে যতগুলা গ্যাস এক্সিস্ট করে তার কোনোটাই আদর্শ গ্যাস নয়। আদর্শ গ্যাস শুধুমাত্র একটা ইমাজিনেশন, বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে কোনোটাই নয়। এবার দেখো 3/2 মোল গ্যাসের জন্য আদর্শ গ্যাসের সমীকরণ হবে। আদর্শ গ্যাসের সমীকরণ আমরা কি জানি? পিভি সমান হচ্ছে nRT। তাহলে এন সমান বলছে কি আমাদের 3/2 মোল, তাই না? 3/2 মোল। তাহলে এখানে এটার সাথে কোনটা আছে আমাদের? তাহলে সব এটা হচ্ছে, যদি এটা হচ্ছে গুণ করে দিই তাহলে 2 পিভি সমান হচ্ছে 3 RT, 2 PV সমান হচ্ছে 3 RT। গ নাম্বারটা, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি গ্যাসকে স্থির চাপে উত্তপ্ত করে আয়তন 3 গুণ করা হলো, গ্যাসটির চূড়ান্ত তাপমাত্রা কত? তাহলে আমরা এখানে কোন ইয়েতে যাব? আমাদের টি এবং ভি নিয়ে কাজ, তাই না? টি এবং ভি নিয়ে কাজ হলে T2 divided by T1 সমান হচ্ছে V2 divided by V1। তাহলে এখান থেকে আমরা T2 সমান হচ্ছে বের করি, V2 এর মান বলছে 3 গুণ, তাই না? 3, হ্যাঁ, আয়তন 3 গুণ হয়, তাহলে আয়তন 3 গুণ হলে V1 into V1 into T1। তাহলে আমরা হচ্ছে V1 V1 কাটা, 3 ইন্টু T1 হচ্ছে আমাদের এখানে কত ডিগ্রি সেলসিয়াস দিয়েছে? 30 ডিগ্রি সেলসিয়াস, মানে হচ্ছে 30 প্লাস 273, 303 কেলভিন। 303 কেলভিন হলে 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9, 909 কেলভিন মাইনাস হচ্ছে 273। এখান থেকে আমরা মাইনাস করবো, বুঝতে পারছো? এখানে হচ্ছে আমরা 30 ডিগ্রি সেলসিয়াস যদি বসাইতাম তাহলে দেখো আমাদের ডিগ্রি কত হতো? 3 তিরিকে 9, শুধুমাত্র 90 ডিগ্রি সেলসিয়াস হয়ে যেত, কিন্তু ওইটা কিন্তু আসল না। আমরা হচ্ছে কেলভিনে নিয়ে এই কাজটা করবো। এই সূত্রটা কিন্তু কেলভিনের ক্ষেত্রে প্রযোজ্য, বুঝতে পারছো? তাহলে আমরা কেলভিনে বের করলাম, দেখো এইটা হচ্ছে অ্যান্সার, বুঝতে পারছো? 909 কেলভিন, এইটা হচ্ছে অ্যান্সার। কিন্তু আমাদের অ্যান্সার তো এইভাবে দেওয়া নাই, আমাদের ডিগ্রি সেলসিয়াসে দেওয়া আছে। তাহলে এখান থেকে আমরা 273 বাদ দিয়ে দিলে আমাদের আসতেছে কত? 636 ডিগ্রি সেলসিয়াস। এরপরে এমসিকিউটা দেখো, সর্বজনীন গ্যাস ধ্রুবক আর এর একক কোনটি? এইটা আবার কোনো কথা? আর এর মান কত আমাদের? 8.3 SI একক, 8.314 joule per mole per kelvin. আর হচ্ছে আমরা যদি সিজিএস এ যাই, 0 পয়েন্ট, সরি সিজিএস না, লিটার অ্যাটমসফিয়ারে 0.0821 litre atmosphere per mole per কেলভিন। এই দুইটা বেশি ইউজ হয়, এই দুইটা হচ্ছে মনে রাখবে। তারপরে এমসিকিউটা দেখো, পিভি সমান হচ্ছে ধ্রুবক, সমীকরণটি নিচের কোনটি প্রক্রিয়াকে সমর্থন করে? আমাদের সমোষ্ণ প্রক্রিয়াকে, আমরা সবাই জানি। তার 1 এটিএম চাপে এবং 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 32 গ্রাম অক্সিজেনের আয়তন কত? এখানে আমাদের আয়তন চাইছে, মানে আমাদের 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পিভি সমান হচ্ছে এনআরটি, এখান থেকে তো আমাদের বের করতে হবে। এনআরটি, এন সমান হচ্ছে আমরা এখানে লিখতে পারি ডাব্লিউ বাই এম, তাই না? এন সমান আমরা জানি ডাব্লিউ ডিভাইডেড বাই এম। আমরা কি জানি যে এইগুলো কি জানি? W divided by M, X by N A, V by 22.4, আশা করি জানার কথা। তারপর হচ্ছে আমাদের কত? S into V litre, S into V, sorry V litre. আচ্ছা এখানে আসি আমরা, আর টি, এটা হচ্ছে পিভি, ভি এর মানটা আমরা নির্ণয় করব যেহেতু, তাহলে W R T into P, sorry এটা এক্স হয়ে গেছে, into P divided by M. তাহলে এখান থেকে আমাদের ডাব্লিউ এর মান কত দেওয়া আছে? 32 গ্রাম না? 32 গ্রাম, 32 গ্রাম, এম এর মান হচ্ছে 32, এটা সরি এখানে আমাদের পি হচ্ছে কোথায় যাবে? পি তো নিচে আসবে, তাই না? পি আমাদের নিচে আসবে। তাহলে এখানে হচ্ছে পি, পি হচ্ছে আমাদের 1 এটিএম বলছে 10 13 25 প্যাসকেল আমরা বসাবো। প্যাসকেল হচ্ছে আমাদের, প্যাসকেল বা নিউটন পার মিটার হচ্ছে আমাদের চাপের আদর্শ একক, বুঝতে পারছো? তাহলে আমাদের এসআই এককে যেহেতু বসাচ্ছি 8.314। তারপরে হচ্ছে টি এর মান আমাদের কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়? এখানে বলছে 37 ডিগ্রি সেলসিয়াস, 37 প্লাস 273 কত হয়? আচ্ছা যাই হোক আমরা হচ্ছে ক্যালকুলেটরে বসাই দিব 37 থেকে আসে আমাদের খ নাম্বারটা 0.025 মিটার কিউব। স্থির আয়তনে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো গ্যাসের চাপ দ্বিগুণ করলে এর চূড়ান্ত তাপমাত্রা হবে। এখানে এবার হচ্ছে আমাদের চাপ এবং তাপমাত্রার মধ্যে P1 by T1 বা P1 by P2 একই জিনিস। P1 by P2 সমান হচ্ছে T1 by T2। এখানে আমাদের নির্ণয় করতে বলছে T2 এর মানটা নির্ণয় করতে হবে, তাহলে আমাদের এবং বলছে কি চাপ দ্বিগুণ করলে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, তাহলে আমাদের T2 এর মানটা যদি আমাদের নির্ণয় করতে হয় তাহলে T2 সমান হচ্ছে T1 into P2 divided by P1। T1 এর মান হচ্ছে আমাদের 0 ডিগ্রি মানে 273 কেলভিন, P2 এর মানটা হচ্ছে আমাদের কত 2 into P1, 2 into P1, P1 কাটা 273 ইন্টু 2, তাহলে হচ্ছে আমাদের কত 546 কেলভিন। এখানে আমাদের কি ডিগ্রি সেলসিয়াসে দেওয়া আছে? হ্যাঁ ডিগ্রিতে দেওয়া আছে, মানে হচ্ছে আমাদের 273 ডিগ্রি, সরি 273 যদি বাদ দিই তাহলে হচ্ছে 273 ডিগ্রি সেলসিয়াস। এই অধ্যায়ে আমাদের কিছু গ্রাফ আসে, গ্রাফগুলো হচ্ছে একটু দেখে নাও। বয়েলের গ্রাফের ক্ষেত্রে আছে, বয়েলের সূত্র আমরা কি জানি, পিভি সমান হচ্ছে কত, ধ্রুবক না? তাহলে এই দেখো এখানে যা ইচ্ছা তাই থাকুক, P V 1 by V 1 by P যা ইচ্ছা থাকুক, এখানে যদি আমাদের পিভি থাকে, পিভি হচ্ছে কি আমাদের এরকম একটা সমীকরণ হবে। পিভি যদি থাকে সেটা সোজা হবে, কারণ এটা হচ্ছে একটা ধ্রুবক, এখানে যা ইচ্ছা তাই থাকুক। কিন্তু আবার পি এইদিকে বা ভি এইদিকে বা এখানে ভি এখানে পি এরকম যদি থাকে তাহলে এরকম একটা হবে। এটা হচ্ছে আমাদের সমস্যা। তারপরে যদি আবার এইটা ধরো 1/V, এটা হচ্ছে পি, অথবা এটা 1/P এটা ভি, যে কোনো একটা এরকম যদি উল্টাপাল্টা হয় তাহলে এটা হবে আমাদের মূল বিন্দুগামী সরলরেখা। তো বয়েলের ক্ষেত্রে এই তিনটা গ্রাফ প্রায় আসে। দেখো এমসিকিউটা দেখো, নিচের কোন লেখচিত্রটি বয়েলের সূত্রের সাহায্যে প্রযোজ্য? তাহলে আমাদের মতে এটা হচ্ছে যে আমাদের এইটা পিভি, আর নিচে হচ্ছে যা ইচ্ছা এখানে যা যে কোনোটা থাকতে পারে, বুঝতে পারছো? তাহলে এটা হচ্ছে আমাদের খ নাম্বারটা। পরম শূন্য তাপমাত্রা কোনটি? তাহলে পরম শূন্য তাপমাত্রা আমরা জানি 0 কেলভিন, তাই না? 0 কেলভিন এইটা তো জানি। আরেকটাও এই 0 কেলভিন মানে কি আমাদের -273 ডিগ্রি সেলসিয়াস। তো এই দুইটা জিনিস মনে রাখবা, ওকে? <laughs> -273 ডিগ্রি সেলসিয়াস। চূড়ান্ত তাপমাত্রা আদি তাপমাত্রার কত গুণ হলে কোনো নির্দিষ্ট গ্যাসের মূল গড় বর্গবেগ দ্বিগুণ হবে? মূল গড় বর্গবেগ দ্বিগুণ হবে C1 by C1, C সমান হচ্ছে আমরা কি জানি √3 RT divided by M অথবা √3 P divided by rho, মনে আছে? তাহলে দেখো এখানে হচ্ছে টি এর সাথে সম্পর্ক বলছে, তাহলে টি এর সাথে সম্পর্ক কি? সি সমানুপাতিক রুট টি। তাহলে C1 by C2, sorry C1 by C2 সমান হচ্ছে √T1 divided by T2। এই প্রশ্নটাতে আমাদের চাইছে যে চূড়ান্ত তাপমাত্রা আদি তাপমাত্রার কত গুণ, তাই না? তাহলে চূড়ান্ত তাপমাত্রা T2 এর মানটা নির্ণয় করতে বলছে এবং C2 by C1 এর মানটা আমাদের দেওয়া আছে। তাহলে C2 by C1 সমান এটা হচ্ছে আমরা হচ্ছে স্কয়ার করে দিই, তাহলে হচ্ছে T2 divided by T1। তাহলে T2 divided by T1 সমান হচ্ছে এটা এখানে নিয়ে যাই, তাহলে C2 by C1, এটা হচ্ছে C2 হচ্ছে আমাদের কত 2, তাহলে ইন্টু 2 স্কয়ার, তাই না? C2 মানে আমাদের এখানে হচ্ছে 2 C1, বুঝতে পারছো? এখানে ডিভাইডেড বাই C1, এটা হচ্ছে স্কয়ার, তাহলে সমান হচ্ছে 4। অতএব এখান থেকে আমরা পাই T2 সমান হচ্ছে 4 T1। মূল গড় বর্গবেগ C এবং চাপ P এর মধ্যে সম্পর্ক হলো C সমান হচ্ছে √3 P divided by rho, একটু আগে দেখাই দিলাম। তারপরে দেখো PV সমান হচ্ছে 1/3 mnc square। সমীকরণে C কোনটা? C হচ্ছে আমাদের এখানে মূল গড় বর্গবেগ। এটা কি স্বাভাবিক তাপমাত্রা ও চাপে অক্সিজেন অণুর গড় বর্গবেগের বর্গমূল, মানে C এর মানটা নির্ণয় করতে বলছে। এতক্ষণ এগুলো হচ্ছে ফালতু। CRMS সমান হচ্ছে কত? √3 RT divided by M। অক্সিজেনের ক্ষেত্রে M এর মান কত? 32। 32 কি আমরা এখানে কি ইয়াতে গ্রামে বসাবো? অবশ্যই না, এখানে আমাদের এসআই এককে বসাতে হবে, মানে 10 to the power 3 কেজিতে বসাতে হবে। 8.314 আর এর মান, টি এর মান হচ্ছে আমাদের এখানে বলছে এসটিপিতে না, এসটিপিতে 273 ডিগ্রি সেলসিয়াস।
461 metre per second. এমসিকিউতে আছে অপশনে, হ্যাঁ আছে, ক নাম্বারটা 461 মিটার পার সেকেন্ড। এবার দেখো আমাদের স্বাধীনতার মাত্রা নিয়ে একটু জিনিস আমাদের মনে রাখতে হবে। এক পরমাণুকের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা হচ্ছে 3, দুই পরমাণুকের ক্ষেত্রে হচ্ছে 5, তিন পরমাণুকের ক্ষেত্রে হচ্ছে 6। এক পরমাণুক যেমন হচ্ছে হিলিয়াম, নিয়ন, আর্গন, তারপর হচ্ছে দুই পরমাণুকের ক্ষেত্রে হচ্ছে আমাদের হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন, আর তিন পরমাণুকের ক্ষেত্রে আছে আমাদের এটা হচ্ছে আমাদের হচ্ছে নাইট্রোজেন ডাইঅক্সাইড, নাইট্রিক অক্সাইড, মানে অন্যান্য গ্যাস, বুঝতে পারছো? তারপরে দেখো আমাদের এখানকার আর হচ্ছে গড় গতিশক্তি হচ্ছে তাহলে F/2 KT হবে। তাহলে আমাদের এমসিকিউটা দেখো, অক্সিজেন গ্যাসের প্রতি অণুর গড় গতিশক্তি, প্রতি অণু মানে F/2 এখানে NKT ছিল, বুঝতে পারছো? NKT, N হচ্ছে আমাদের অণুর সংখ্যা, তাহলে F/2 NKT এখানে প্রতি অণুর বলছে, তাহলে হচ্ছে F এর মান অক্সিজেনের ক্ষেত্রে অক্সিজেন হচ্ছে যেহেতু দ্বি পরমাণু, তাহলে অক্সিজেনের ক্ষেত্রে স্বাধীনতার মাত্রা হচ্ছে 5, তাহলে 5/2 KT। 30 degree Celsius তাপমাত্রায় 7 গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোট গতিশক্তি হিসাব করো। নাইট্রোজেন গ্যাসের আণবিক ভর হচ্ছে গ্রাম আণবিক ভর দেওয়া আছে 28 গ্রাম। আচ্ছা, আমরা হচ্ছে এখানে ই এর মানটা নির্ণয় করব। ই সমান হচ্ছে আমরা জানি 3/2 nRT, তাহলে 3/2 এন সমান আমরা জানি W divided by M R T। 3/2 W সমান দেওয়া আছে 7 গ্রাম, এম সমান হচ্ছে আমাদের 28 গ্রাম, আর সমান হচ্ছে এখানে গ্রামে যেহেতু বসাচ্ছি, আচ্ছা গ্রামে না এখানে কেজিতে বসালেও কি হতো, একই হতো, কারণ উপরে হচ্ছে 10⁻³ নিচে 10⁻³ কাটা যেত। আচ্ছা আমরা কেজিতে বসাই, এই দেখো এত হচ্ছে কনফিউশন, এই দেখো 10⁻³ আর ই এর ক্ষেত্রে আমাদের অবশ্যই এসআই একক যেহেতু জুলে আনবো তো সেহেতু এসআই এককটা বসাতে হবে 8.314, আর টি অবশ্যই কেলভিনে, এখানে টি কত দেওয়া আছে আমাদের 30 ডিগ্রি সেলসিয়াস, মানে হচ্ছে 303 কেলভিন, 944.678 জুল। আদর্শ গ্যাসের ক্ষেত্রে গতিশক্তি বনাম তাপমাত্রার লেখচিত্র। তাহলে গতিশক্তি বনাম তাপমাত্রা, গতিশক্তি সমান আমরা একটু আগে কি দেখলাম, ই সমান হচ্ছে 3/2 nRT, তাহলে ই সমানুপাতিক টি না, ই সমানুপাতিক টি হচ্ছে, তাহলে ই সমানুপাতিক টি হলে কোনো কিছু সমানুপাতিক টি হলে আমাদের কি হয়, এইরকম হয় না, ই এবং টি হলে আমাদের এটা হচ্ছে মূল বিন্দুগামী একটা সরল রেখা হয়। তাহলে এটা কোনটা আছে আমাদের গ নাম্বারটা। এসটিপিতে 2 মোল আদর্শ গ্যাসের গতিশক্তি কত হবে? তাহলে এসটিপিতে 2 মোল আদর্শ গ্যাসের গতিশক্তি ই সমান হচ্ছে 3/2 nRT, তাহলে 2 মোল হলে 3/2 2 মোল ইন্টু 8.314 এসটিপিতে বলছে, অতএব 273 কেলভিন। তাহলে 2 2 কাটা 3 ইন্টু 8.314 ইন্টু 273, 805.89 মানে হচ্ছে 6806 আছে, 6806 মানে ঘ নম্বরটা। 12 স্বাধীনতা মাত্রা সম্পন্ন কোনো অণুর মোট শক্তি হবে, 12 স্বাধীনতার মাত্রা হলে আমাদের জানি F/2 KT, তাই না? F/2 KT 12/2 KT। তাহলে এখানে আসতেছে আমাদের 6 KT। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর হবে 6 KT। স্থানের অসম্পৃক্ত বাষ্পচাপ ছোট এফ এবং সম্পৃক্ত বাষ্পচাপ বড় এফ হলে কোনটি সঠিক? আমাদের সম্পৃক্ত বাষ্পচাপটা অলওয়েজ আমাদের অসম্পৃক্ত বাষ্পচাপ থেকে অবশ্যই বেশি হবে, কারণ সম্পৃক্ত বাষ্পে বেশি পরিমাণ জলীয় বাষ্প থাকবে। শিশির কি? শিশির হচ্ছে আমাদের একটা পানির ফোঁটা। তারপর দেখো শিশিরাঙ্ক কি? শিশিরাঙ্ক হচ্ছে একটা তাপমাত্রা, বুঝতে পারছো? কম হলে মানে হচ্ছে আমাদের আর্দ্র এবং শুষ্ক বাল্ব থার্মোমিটারের পাঠের পার্থক্য হচ্ছে যদি কম হয় তাহলে পূর্বাভাসে আর্দ্র আবহাওয়া উল্লেখ করা যায়, মানে হচ্ছে যদি খুব বেশি হয় তাহলে আবহাওয়া শুষ্ক, ধীরে ধীরে কমতে থাকলে বৃষ্টির হওয়ার সম্ভাবনা আছে, হঠাৎ হ্রাস পেলে মানে ধীরে ধীরে কমলে বৃষ্টি হবে, কিন্তু হঠাৎ যদি হ্রাস পেয়ে যায় তাহলে সেটা হবে আমাদের কি ঝড় হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো এই ছিল আমাদের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ ক্লাস। তো ক্লাসগুলো নেওয়ার জন্য আমি বেশি সময় পাই নাই, আমাদের হচ্ছে খুব মানে আজকে খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে তোমাদের ক্লাসগুলো নিচ্ছি। তো হচ্ছে তোমরা হচ্ছে ক্লাসগুলো দেখে যদি উপকৃত হয় একটু জানাইও। আর হচ্ছে সবাই ভালোভাবে পড়াশোনা করো। পদার্থবিজ্ঞান প্রথম পত্রে হচ্ছে একটু প্রথম দিন, তো প্রথম দিন তোমাদের একটা মানে হার্ড সাবজেক্ট দিয়ে শুরু হয়, তো এই জিনিসটা হচ্ছে তোমাদের যেন খারাপ না হয়, মাথা ঠান্ডা করে পরীক্ষা দিবা, একটু মানে ভেবে চিন্তে পরীক্ষা দিবা। পদার্থবিজ্ঞান পরীক্ষা হচ্ছে একটু কি করে পেঁচাই দেয় প্রশ্ন, এই পেঁচানোটা তোমরা যদি ধরতে পারো তাহলে হবে। তাহলে মানে বোর্ড প্রশ্ন তেমন কঠিন ভাবে আসে না, শুধুমাত্র একটু পেঁচাই দেয়, বুঝতে পারছো? এই পেঁচানোটাই যদি ধরতে পারো তাহলেই তোমাদের অনেক সহজ হয়ে যাবে প্রশ্নটা। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য শুভকামনা, পরীক্ষাতে সবাই যেন A+ পাও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।